ঘুঘু দেখেছেন, ঘুঘুর খেলা এখনো দেখেননি। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের ছোট্ট আরেকটি আয়াত বলি। আল্লাহ তাআলা বলছেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলছেন তারা চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। সম্মানিত উপস্থিতি, আপনারা কি সম্মানিত থাকতে চান নাকি চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট থাকতে চান? আমরা যদি সম্মানিত থাকতে চান তাহলে সেই আপনাদের সংগ্রামের পথ, আপনাদের লড়াইয়ের পথ সবসময় উজ্জীবিত রাখতে হবে, পারা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আসছে যে নির্বাচন, এই নির্বাচন ফেসিবাদ এবং ফেসিবাদ এবং গণতন্ত্রকামী মানুষের মানুষের মধ্যে যুদ্ধ। আসছে যে নির্বাচন, এই নির্বাচন আমানতদারিতা যাদের রক্ষা করে তাদের মধ্যে এবং যারা আমানত রক্ষা করতে পারেন তাদের মধ্যে যুদ্ধ। সম্মানিত উপস্থিতি, আপনারা কি আমানতদারদের পক্ষে থাকতে চান নাকি আমানত যারা খর্ব করে তাদের পক্ষে থাকতে চান? যদি আমানতদারদের পক্ষে থাকতে চান তাহলে আপনাদের ভোটগুলোকে আমানত হিসেবে আপনারা গচ্ছিত রাখবেন। সম্মানিত উপস্থিতি, আসছে নির্বাচন, আমাদের মা বোনদের সম্ভ্রম রক্ষার লড়াই। আসছে নির্বাচন, এদেশে ইসলাম প্রতিষ্ঠার লড়াই। সম্মানিত উপস্থিতি, আপনারা ইসলাম প্রতিষ্ঠার পক্ষে থাকবেন না বিপক্ষে যাবেন? যদি পক্ষে থাকেন তাহলে জীবনের সর্বোচ্চটুকু দিয়েও আমাদের কুষ্টিয়া সদর যে আসন আছে সে আসন থেকে আমাদের মুফতি আমির হামজা ভাইকে নির্বাচন নির্বাচিত করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা করবেন তো? সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে কথা বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন। আল্লাহ তাআলা দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে স্বৈরাচার মুক্তের বাংলাদেশ দিয়েছেন। আমাদের চতুর্দিকে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী ডামাডোল বেজে গেছে, কিন্তু আমরা সংস্কারের কোনো বালাইও দেখতে পাইনি। দেখতে পেয়েছি? দেখতে পাইনি। সম্মানিত উপস্থিতি, আমরা এখনো দেখছি স্থানে স্থানে টেন্ডারবাজি হচ্ছে, স্থানে স্থানে চাঁদাবাজি হচ্ছে। আমরা কি এই চাঁদাবাজদেরকে রুখে দিবেন না? যদি রুখে দেন, যদি রুখে দিতে চান তাহলে আসছে যে নির্বাচন, এই নির্বাচনকে আমানত হিসেবে নিয়ে আপনারা যথাযথভাবে যথাযথ স্থানে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের মুফতি আমির হামজা ভাইকে নির্বাচিত করবেন না? আল্লাহ তাআলা আমাদেরকে সকলের যে সোনার স্বপ্ন, সোনার বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠন করার মতো তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আপনারা যারা জামাতের কর্মী চেয়ারে বসে আছেন, আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা উঠে গিয়ে যারা মুরব্বী আছে তাদেরকে একটু বসার ব্যবস্থা করে দেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ভাই খায়রুল ইসলাম রবিন, আমি তাকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হরিনারায়ণপুর ইউনিয়নের এই কর্মী সুধী সমাবেশের আসার তৌফিক দান করেছেন, এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হরিনারায়ণপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামে সম্মানিত প্রধান মেহমান বাংলাদেশ জামাত ইসলামীর কুষ্টিয়া জেলার শাখা সম্মানিত আমির অধ্যাপক মৌলানা আবুল হাশেম, প্রধান আলোচক আমাদের একান্ত প্রিয় ভাই আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মৌলানা মুফতি আমির হামজা, বিশেষ অতিথি আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত জেলা সেক্রেটারি একান্ত প্রিয় ভাই এবং এই ইউনিয়নের কৃতি সন্তান, পাশাপাশি উপজেলা উপজেলার সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার, বিশেষ মেহমান হিসেবে আরো উপস্থিত আছেন থানা আমির, আমাদের জেলার সদস্যবৃন্দ, বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, পিছনে মা বোনেরা এবং কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে কর্মী সুধী সমাবেশের যে কারণে করা, সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। আপনারা জানেন, গত সাড়ে পনেরো বছর ধরে মানুষের সাথে কথা বলার কথা বলার যে ব্যারিকেডটা তৈরি করা হয়েছিল, আমাদেরকে কথা বলতে দেয় নাই, আমাদেরকে সমাজে মানুষের সাথে মিশতে দেয় নাই, আমাদেরকে সবসময় হয়রানি করেছে এবং নির্যাতন করেছিল। আজকে কর্মী সমাবেশের মাধ্যমে আমার মানুষকে সচেতন করতে চাই, যাতে কোনো জুলুমবাজ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী যাতে মানুষ সেদিকে যাতে পা না দেয়। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে দেখেছেন গত সাড়ে পনেরো বছরে ভারত দেওয়া যে কথা, সেটা হচ্ছে মৌলবাদ। এই মৌলবাদকে কেন্দ্র করে সাড়ে পনেরো বছরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তারা বাংলাদেশের আলেম ওলামাদের উপর, ইসলামী আন্দোলনের প্রতি প্রচন্ড আকারে নির্যাতন করেছিল শুধু মৌলবাদ আখ্যা দিয়ে। ঠিক একই রকম কথা আমরা শুনতে পাচ্ছি। আপনারা দেখেছেন গত দু একদিন আগে একটি দলীয় নেতা তিনি বলেছেন আগামীতে মৌলবাদ যাতে উত্থান না হয়, মৌলবাদ যাতে ক্ষমতা না আসতে পারে, এই বিষয়ে সচেতন থাকার কথা বলেছেন। অর্থাৎ একই প্রেসক্রিপশন তারা মনে হচ্ছে ভারতের দেওয়া প্রেসক্রিপশন তারা ঠিকই ফেলে ফেলেছে। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশে মৌলবাদ বলতে কোনো কিছু নাই। যারা ইসলামের পরিপূর্ণ বিধান অনুযায়ী চলে, যারা ইসলামকে শান্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যারা ইসলামকে মানবতার কল্যাণে কাজ করতে চায়, ইসলামকে যারা একটা শান্তি প্রতিষ্ঠা করার জন্য সর্বোচ্চ কাজ করে যেতে চায়, তারা ইসলামের ধারক এবং বাহক। এই মৌলবাদী ভাষাটা ব্যবহার করে তারা একটি জঘন্যভাবে মানুষের কাছে উত্থাপন করতে চায়। তা আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই মৌলবাদ ভাষা দিয়ে আর কখনো মানুষকে দ্বিধা বিভক্ত করা যাবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন সন্ত্রাস এবং চাঁদাবাজ। ইতিমধ্যে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের আগে যেভাবে আওয়ামী লীগ সন্ত্রাস এবং চাঁদাবাজের মাধ্যমে দেশকে এটি নৈরাজ্য সৃষ্টি করেছিল, ঠিক একই কায়দায় পাঁচই আগস্টের পর চাঁদাবাজ এবং সন্ত্রাস কিন্তু নির্মূল হয় নাই। একটি দল তার একই কায়দায়, আওয়ামী লীগের কায়দায় তারা এখন চাঁদাবাজি, যারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত করছে। আপনারা দেখেছেন এত পরিমাণ চাঁদাবাজ বেড়ে গেছে যে মানুষ এখনো চাঁদাবাজি অতিষ্ঠ হয়ে ব্যবসা বাণিজ্য করতে তারা অনেক কষ্ট পেতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে লক্ষ্য করেছে সিলেটে যে পাথর কাণ্ড, কি পরিমাণ পাথর ওখানে ছিল আর কি পরিমাণ তারা চোখে হরিলুট করেছে। যদি এই দলটা ক্ষমতা আসে, আমার মনে হয় দেশের সকল টাকা তারা ঠিকই এভাবে পাচার করে দেবে, চাঁদাবাজি করে, লুট করে। তাই সাদা সাবধান থাকতে হবে, আগামীতে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি চাঁদাবাজের পক্ষে নাকি শান্তির পক্ষে, এই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। সম্মানিত উপস্থিতি, বলতে চাই জামাত ইসলামী যে সাত দফা, একটি দফা আছে পিয়ার ইলেকশন। এই পিয়ার ইলেকশনের মাধ্যমে আমরা জনগণকে সচেতন করতে চাই, যদি পিয়ার ইলেকশনের মাধ্যমে যদি এটি নির্বাচন করা যায়, তাহলে মানুষের যে ভোটাধিকার, মানুষ যে ভোট দিতে পারবে নির্বিঘ্নে, এ ব্যাপারে কিন্তু মানুষ ভয় এবং আতঙ্কগ্রস্ত ছাড়াই তারা ভোট দিতে পারবে। তা আমরা বলতে চাই পিয়ার ইলেকশন এটা জনগণের দাবি। এই দাবির মাধ্যমে আমরা আগামী নির্বাচনকে পিয়ারের মাধ্যমে করতে চাই।
এবং দাবিটাকে আমরা আমাদের গণদাবি হিসাবে আজকে থেকে আমাদের কার্যক্রম শুরু হবে, যাতে আগামী নির্বাচন যেটা হবে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন যেন ফেয়ার ইলেকশন হতে পারে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে।